গাজায় ইসরায়েলি বর্বরতায় শতাধিক ফিলিস্তিনি নিহত। আগ্রাসন চালাতে তেল আবিবকে সহায়তা করছে আটচল্লিশটি বহুজাতিক প্রতিষ্ঠান, উঠে এসেছে জাতিসংঘের প্রতিবেদনে। দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা নেতানিয়াহু প্রশাসনের। নেসেটের গ্রীষ্মকালীন অধিবেশন শেষ হওয়ার আগেই চূড়ান্ত সিদ্ধান্তের পরিকল্পনা। নিউ ইয়র্কের মেয়র প্রার্থী মামদানিকে নিয়ে ট্রাম্পের উপহাস, কটাক্ষ। প্রেসিডেন্টের বিরুদ্ধে পাল্টা বিভক্তি ছড়ানোর অভিযোগ তরুণ মুসলিম রাজনীতিকের। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। গাজায় যুদ্ধবিরতি আলোচনার মধ্যেও অব্যাহত ইসরায়েলি আগ্রাসন। ভয়াবহ হামলায় একদিনে আরও একশো এগারো জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। নিহতদের মাঝে চব্বিশ জন ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবারের জন্য অপেক্ষমান ছিলেন। গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালকের বাসভবন লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে আইডিএফ। মৃত্যু হয়েছে উপত্যকার সবচেয়ে বড় হাসপাতালটির পরিচালক মারওয়ান আল সুলতানের। হামলায় প্রাণ গেছে তার স্ত্রী ও তিন সন্তানের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে বিষয়টি। মারওয়ান আল সুলতানকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে ইসরায়েল। শরণার্থী শিবির ও ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা হয়েছে উত্তর ও দক্ষিণ গাজাতেও। কথিত নিরাপদ ঘোষিত অঞ্চলে আইডিএফ এর হামলায় শিশুসহ মৃত্যু হয়েছে অন্তত পাঁচ জনের। গাজায় ইসরায়েলের চালানো গণহত্যায় জড়িত এমন প্রতিষ্ঠানগুলোর তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ। উপত্যকায় তেলআবিবের আগ্রাসনে সহায়তা করছে এমন আটচল্লিশটি কোম্পানির নাম উঠে এসেছে সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনের বিশেষ প্রতিবেদনে। তালিকায় স্থান পেয়েছে বিশ্বের শীর্ষ অনেক প্রযুক্তি প্রতিষ্ঠান।
From economy of occupation to economy of genocide, এই শিরোনামে গেল ষোলোই জুন একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। গাজায় দীর্ঘ একুশ মাস ধরে চলা ইসরায়েলি গণহত্যায় কে বা কারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সমর্থন, সহযোগিতা দিচ্ছে তাদের একটি তালিকা করা হয় এই প্রতিবেদনে, যা দেখে রীতিমতো চোখ কপালে ওঠার উপক্রম। মাইক্রোসফট, অ্যামাজন কিংবা গুগলের মাদার অর্গানাইজেশন অ্যালফাবেট ইনকর্পোরেটেড। শুনতে বিস্ময়কর মনে হলেও বিশ্বনন্দিত এসব টেক জায়ান্ট গাজায় গণহত্যা পরিচালনায় সহযোগিতা করে আসছে ইসরায়েলকে, এমন দাবি করা হয় প্রতিবেদনে। বলা হয়, ফিলিস্তিনিদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ ও সংরক্ষণ করে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে প্রতিষ্ঠানগুলো। পাশাপাশি ক্লাউড ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক পরিষেবা দিয়ে গাজায় টার্গেট নির্ধারণে তেলআবিবকে সহযোগিতার অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে।
ইসরায়েলকে F thirty five fighter jet সরবরাহ করে মার্কিন প্রতিষ্ঠান লকহিড মার্টিন, কিন্তু যুদ্ধবিমানটি অ্যাসেম্বল করতে আট দেশের এক হাজার ছয়শো কোম্পানির উপর নির্ভরশীল তেল আবিব। বলা বাহুল্য, গাজায় প্রায়শই এই আকাশযান দিয়ে মিসাইল ফেলে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলের সামরিক খাতের অন্যতম বড় অবদানকারী ইতালিয়ান প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দো এসপিএ। আবার আইডিএফকে রোবোটিক যন্ত্রাংশ সরবরাহ করে থাকে জাপানের ফেনুক কর্পোরেশন। অন্যদিকে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান আইবিএম এর বিরুদ্ধে নেতানিয়াহু বাহিনীকে সামরিক ও গোয়েন্দা প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ রয়েছে। গাজায় আগ্রাসন শুরুর পর ইসরায়েলের প্রতি সমর্থন বাড়িয়েছে আরেক মার্কিন প্রতিষ্ঠান প্যালেন্টির টেকনোলজিস, যারা তেল আবিবকে যুদ্ধক্ষেত্রে টার্গেট নির্ধারণে বিভিন্নভাবে স্বয়ংক্রিয় প্রযুক্তি দিয়ে আসছে। প্রতিবেদনে সুপরিচিত আরও বেশ কয়েকটি কোম্পানির তালিকা দেয়া হয়। সামরিক না হলেও তারা বেসামরিক প্রযুক্তি তৈরি করে ইসরায়েলের দখলদারিত্বে সহায়তা করছে। এদের মধ্যে রয়েছে ক্যাটারপিলার, রাডা ইলেকট্রনিক, দক্ষিণ কোরিয়ার এইচডি হুন্ডাই এবং সুইডেনের ভলভোর মতো প্রতিষ্ঠান। এছাড়াও গাজায় যুদ্ধকালে আর্থিকভাবে টিকে থাকতে ইসরায়েলকে ঋণ সুবিধা দেওয়ার অভিযোগ রয়েছে ফরাসি ও মার্কিন ব্যাংক বিএনপি পারিবাস ও বার্কলেসের বিরুদ্ধে। অনিক রহমান, যমুনা নিউজ।
দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা করছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। এ বিষয়ে পার্লামেন্টে চিঠি দিয়েছে ক্ষমতাসীন লিকুদ পার্টি, যাতে স্বাক্ষর দিয়েছেন পনেরো এমপি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকায় এই পদক্ষেপের জন্য এটাই উপযুক্ত সময় বলে মনে করছে তেল আবিব। আগামী সাতাশ জুলাই নেসেটের গ্রীষ্মকালীন অধিবেশন শেষ হওয়ার আগেই নিতে চায় চূড়ান্ত সিদ্ধান্ত।
গাজায় বর্বরতম হামলার পাশাপাশি গেল দেড় বছর ধরে ইসরায়েলের আগ্রাসনের টার্গেট হয়েছে পশ্চিম তীরও। গত কয়েকদিনে আরও বেড়েছে উত্তেজনা ধরপাকড়। এরই মাঝেই পশ্চিম তীর নিয়ে নতুন ছক কষেছে তেল আবিব। দখলকৃত পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সার্বভৌম অঞ্চল হিসেবে সংযুক্ত করতে চান বেনিয়ামিন নেতানিয়াহু। এই ইস্যুতে দেশটির পার্লামেন্টে চিঠিও দিয়েছে প্রধানমন্ত্রীর দল লিকুদ পার্টি। ইরানে ইসরায়েলের বিজয়কে সাফল্য আখ্যা দিয়ে চিঠিতে বলা হয়, ইসরায়েলের সার্বভৌমত্বের জন্য হুমকি এমন কোনো কিছুর অস্তিত্ব রাখাই ঠিক হবে না।
I'm going to speak to Vladimir Putin, see if we can get it. Has a huge advantage here.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump পাশে থাকায় এখনই পশ্চিম তীরকে যুক্ত করার উপযুক্ত সময় হিসেবে উল্লেখ করা হয় পার্লামেন্টে দেয়া চিঠিতে।
Great oil. I don't care if I have an agreement or not. Uh, we can ruin the nuclear. In other words, it's a
এতে স্বাক্ষর করেছেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ সহ পনেরো জন লিকুদ এমপি। আগামী সাতাশ জুলাইয়ের মাঝে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পরিকল্পনা তাদের।
এটি ইসরায়েলের শত্রুদের জন্য শক্ত জবাব। আমি লিকুদ সদস্যদের ধন্যবাদ জানাতে চাই। প্রধানমন্ত্রীকে কথা দিতে চাই, যে মুহূর্তে তিনি আমাকে সংকেত দিবেন তখনই তার সিদ্ধান্ত বাস্তবায়ন করব।
বিশ্লেষকরা বলছেন, পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করার অর্থ ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্র গঠনের পথ পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া। এটি কার্যকর হলে সেখানে ইসরায়েলিদের বসতিগুলো স্থায়ী ও বৈধতার স্বীকৃতি পাবে। আন্তর্জাতিক মহলে এখনও পশ্চিম তীর ইসরায়েলের দখলকৃত অংশ হিসেবেই পরিচিত।
পশ্চিম তীরের সংযুক্তি নিয়ে ইসরায়েলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব, মিশর সহ কয়েকটি আরব দেশ। ফিলিস্তিনি ভূমিকে ইসরায়েলের জোরপূর্বক সংযুক্তিকরণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিযোগ তাদের। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনব্যাপী আরব ইসরায়েল যুদ্ধের সময় জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর দখল করে ইসরায়েল। তবে অঞ্চলটিকে কখনই আনুষ্ঠানিকভাবে নিজেদের সার্বভৌম ভূখণ্ড হিসেবে সংযুক্ত করেনি। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
গাজায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ষাট দিনের যুদ্ধবিরতির বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করছে বলে জানিয়েছে হামাস। এখনও চূড়ান্ত মত না দিলেও স্পষ্ট জানিয়েছে, একমাত্র স্থায়ী যুদ্ধ বন্ধ নিশ্চিত হলেই গ্রহণযোগ্য হবে প্রস্তাব। এর আগে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের প্রয়োজনীয় শর্তে রাজি হয়েছে ইসরায়েল। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার আগেই গাজায় যুদ্ধবিরতির বিষয়ে সমাধান চান তিনি, জানিয়েছে তেল আবিবের সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তা। হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনায় যুক্তরাষ্ট্রের পাশাপাশি মধ্যস্থতার ভূমিকায় আছে কাতার ও মিশর। দিন দিনই যেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চক্ষুশূল হয়ে উঠেছেন নিউ ইয়র্কের মুসলিম মেয়র প্রার্থী জোহরান মামদানি। ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্র্যাট নেতাকে একের পর এক ব্যক্তিগত আক্রমণ করে চলেছেন ট্রাম্প। হাত দিয়ে খাওয়া সহ নানা ইস্যুতে উপহাস, গ্রেফতার আর দেশ থেকে বিতাড়নের হুমকির পর আখ্যা দিয়েছেন কমিউনিস্ট পাগল বলে। ছেড়ে কথা বলছেন না জোহরানও। বিভক্তি ছড়ানোর অভিযোগ তুলে ট্রাম্পের নীতিকে প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছেন মুসলিম তরুণ।
নিউ ইয়র্কের ডেমোক্র্যাট মেয়র প্রার্থী বাছাইয়ে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের ছত্রিশ বছরের মেয়র নির্বাচনের ইতিহাসে এত সমর্থন আর কেউ পায়নি। শুরু থেকেই যেন ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার কারণ জোহরান। একজন মেয়র প্রার্থী কিভাবে প্রেসিডেন্টের চক্ষুশূল হয়ে উঠলেন, কেবল বিরোধী দল ডেমোক্র্যাট সদস্য বলেই নিশ্চয়ই নয়। জোহরানের প্রচারণার প্রধান অস্ত্র ট্রাম্পের নীতির সরাসরি প্রত্যাখ্যান। শ্রমজীবী মানুষের পক্ষে প্রচারণা চালিয়ে নিজেকে তিনি উপস্থাপন করেছেন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে, আর এতেই ব্যাপক চটে গেছেন ট্রাম্প। শুরু করেছেন জোহরানকে ব্যক্তিগত আক্রমণ। হাত দিয়ে খাওয়া নিয়ে উপহাস, কট্টর বামপন্থী, দেখতে খারাপ, আনস্মার্ট বলা সহ নানাভাবে চলে কটাক্ষ। জোহরানকে গ্রেফতার, এমনকি দেশ থেকে বিতাড়নের হুমকিও দেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বলেন, একজন কমিউনিস্ট উন্মাদকে নিউ ইয়র্ক ধ্বংস করতে দেবেন না তিনি। সব হাতিয়ার, সব কার্ড দিয়ে রক্ষা করবেন নিউ ইয়র্ককে। মার্কিন প্রেসিডেন্টের দিকে পাল্টা তোপ দাগাতে ছাড়েননি জোহরান মামদানিও। বলেন, ট্রাম্পের জন্য বিভক্তি ছড়ানোই সহজ, আড়ালে মূলত দেশের শ্রমজীবী শ্রেণীকে ধোঁকা দিচ্ছেন প্রেসিডেন্ট। বাধা সত্ত্বেও নিজের কাজ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন Zohran.
Donald Trump Said that I should be arrested.
Donald Trump বলেছেন, আমার গ্রেফতার হওয়া উচিত, আমাকে বিতাড়ন করা উচিত, নাগরিকত্ব কেড়ে নেওয়া উচিত।
He said that I should be deported. He said that I should be denaturalized.
আমি কে, কোথা থেকে এসেছি, দেখতে কেমন, কিভাবে কথা বলি, এসব নিয়ে প্রশ্ন তুলে আসলে আমাকে আমার লড়াই থেকে বিচ্যুত করতে চান, যে লড়াই কর্মজীবী মানুষের জন্য।
And he said those things about me, someone who stands to be the first immigrant mayor of this city in generations, someone campaign has been about ensuring that this city, as we look at legislation that just passed the Senate,
ট্রাম্পের নতুন বিল নিয়েও সমালোচনা করেন তরুণ ডেমোক্রেট নেতা।
সিনেটে এমন একটি বিল পাশ হয়েছে যেটি শ্রমজীবী মার্কিনীদের সাথে বিশ্বাসঘাতকতা।
legislation that is a betrayal of working class Americans from coast to coast, legislation that seeks to steal from the hungry, to cut health care from the workers.
এমন একটি বিল যা ক্ষুধার্তের খাবার কেড়ে নেবে, শ্রমিকদের স্বাস্থ্যসেবার সুযোগ বন্ধ করবে, আর এই সব তাদের সম্পদ বৃদ্ধির জন্য, যারা জানেও না এত অর্থ দিয়ে কি করবেন।
Campaign has been about ensuring that this city
আগামী নভেম্বরের নির্বাচনে জয়ী হলে জোহরান মামদানি হবেন নিউ York সিটির প্রথম মুসলিম মেয়র।
and that it can be more than just a mirror of what we see in D C,
ভারতীয় বংশোদ্ভূত cinema পরিচালক মীরা নায়ার এবং উগান্ডার নাগরিক অধ্যাপক মাহমুদ মামদানির ছেলে জোহরান।
that it can be more than just a mirror of what we see in D C.
বর্তমানে স্থানীয় সরকারের একজন আইন প্রণেতা হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। Dorothy Tasrin, Jamuna news.
তিব্বতের শতাব্দী প্রাচীন ঐতিহ্য, স্বায়ত্তশাসনের দাবিতে অনড় অবস্থান আর দীর্ঘ নির্বাসিত জীবনের পথ পেরিয়ে দালাই লামা পৌঁছেছেন নব্বই বছরে। ভারতের ধর্মশালায় চলছে সপ্তাহব্যাপী জন্মোৎসব। অনুষ্ঠানে উত্তরসূরি নিয়ে দিয়েছেন স্পষ্ট বার্তা, ইঙ্গিত দিয়েছেন নারী দালাই লামা নির্বাচিত হওয়ারও। বৌদ্ধ ধর্মের শাখা গেলুগের পরবর্তী প্রধান ধর্মগুরু নির্বাচনে আবারও চীনের হস্তক্ষেপের বিরোধিতা করেন দালাই লামা।
তিব্বতীয়দের আধ্যাত্মিক প্রধানকে বলা হয় দালাই লামা। মূলত বৌদ্ধ ধর্মের শাখা গেলুগের প্রধান ধর্মগুরু তিনি। প্রথম দালাই লামা নির্বাচিত হয় তেরোশো একানব্বই সালে। বর্তমান চতুর্দশ দালাই লামা তেনজিং গিয়াৎসো। তেরোতম দালাই লামা থুপতেন গিয়াৎসোর মৃত্যুর পর দায়িত্ব পান তেনজিং গিয়াৎসো। সে সময় তার বয়স ছিল মাত্র দুই বছর। বুধবার পরবর্তী উত্তরসূরি নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন তিব্বতের নির্বাসিত আধ্যাত্মিক ও ধর্মীয় এই নেতা। দালাই লামা নির্বাচনের প্রক্রিয়া বেশ জটিল এবং দীর্ঘমেয়াদী। তিব্বতী বিশ্বাস অনুযায়ী প্রতিটি দালাই লামা পূর্ববর্তী দালাই লামার পুনর্জন্ম। বর্তমান দালাই লামা মৃত্যুর শোক পালন শেষে নতুন দালাই লামার খোঁজে শীর্ষ ধর্মীয় নেতাদের নিয়ে গঠন করা হয় বিশেষ অনুসন্ধান কমিটি। খোঁজ নেওয়া হয় সর্বোচ্চ ধর্মীয় নেতার মৃত্যুর সময়ের কাছাকাছি জন্ম নেওয়া ছেলে শিশুদের।
Democratic leaders of Tibetan Central
দালাই লামার দাহের সময় ধোঁয়া কোন দিকে গিয়েছিল, মৃত্যুর সময় তিনি কোন দিকে তাকিয়েছিলেন, সেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
leaders of Tibetan Central
তবে তেনজিং গিয়াৎসো বলেছেন পরবর্তী দালাই লামা মেয়েও হতে পারে।
taken here
Birthday celebration of His Holiness.
on behalf
স্বায়ত্তশাসিত বলা হলেও তিব্বত অঞ্চলটিতে চীনের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ অনেক দৃঢ়। বেইজিংয়ের সাথে তিব্বতের বিরোধের অন্যতম প্রধান কারণ হল এই দালাই লামা নির্বাচন।
All beings of the world, including the gods.
উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বতের নিয়ন্ত্রণ নিলে শুরু হয় ব্যাপক আন্দোলন। দালাই লামাকে ভয়ঙ্কর বিচ্ছিন্নতাবাদী আখ্যা দেয় বেইজিং। উনিশশো উনষাট সালে চীন সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ভিক্ষুরা। সেনাবাহিনীর সাথে রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত হয় প্রায় সাতাশি হাজার ভিক্ষু।
As much As possible.
সংঘাত সহিংসতার জেরে তিব্বত ছাড়তে বাধ্য হয় চতুর্দশ দালাই লামা, আশ্রয় নেন ভারতে। হিমাচল প্রদেশের ধর্মশালা শহরে গঠন করেন তিব্বতের প্রবাসী সরকার। অহিংস আন্দোলনের জন্য উনিশশো উননব্বই সালে পান নোবেলে শান্তি পুরস্কার। ছয় জুলাই দালাই লামার নব্বইতম জন্মবার্ষিকী। ধর্মশালায় গত সোমবার থেকেই তেনজিং গিয়াৎসোর জন্মদিনের বিশেষ উদযাপন শুরু হয়েছে। এ সময় দালাই লামার পরবর্তী উত্তরসূরি নিয়ে ভক্ত ও অনুসারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন তিনি। চীনকে ইঙ্গিত করে বলেন, এই ইস্যুতে অন্য কারো হস্তক্ষেপের সুযোগ নেই। যদিও দালাই লামার বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে চীন।
Physically very.
Tasrian Sobhan, Jamuna news.
চীনের উত্তর ও পশ্চিম অঞ্চলে আকস্মিক বন্যা ও ভূমিধসের আশঙ্কায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। টানা ভারী বৃষ্টিপাতের ফলে বৃহস্পতিবার জারি করা হয় এই সর্বোচ্চ সতর্কতা। প্রবল বৃষ্টির ঢল গানসু প্রদেশ থেকে ছড়িয়ে পড়ে উত্তর পূর্বের লিয়াওনিং পর্যন্ত। এর আগে বুধবার হেনান প্রদেশের টাইপিং শহরে একটি নদীর বাঁধ ভেঙে গেলে প্রাণ হারান পাঁচজন, নিখোঁজ হন আরও তিনজন। গানসু প্রদেশেও ভূমিধসে মারা যায় দুইজন। অন্যদিকে হুবেই প্রদেশের শিয়ানফেং শহরে মাত্র বারো ঘন্টার ভারী বৃষ্টিপাতে তলিয়ে যায় রাস্তাঘাট, ভেসে যায় গাড়ি। দেখা যায় পরিস্থিতি মোকাবেলায় আঠারো হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান। ভয়াবহ দাবানলের আগুনে পুড়ছে গ্রিসের জনপ্রিয় পর্যটন কেন্দ্র ক্রিট দ্বীপ। বুধবার বিকেলে শুরু হওয়া এই দাবানল এখনও রয়েছে নিয়ন্ত্রণের বাইরে। গ্রিসের সর্ববৃহৎ দ্বীপটি থেকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় তিন হাজার বাসিন্দা ও পর্যটককে। প্রায় ছয় কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন, ফলে তা নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীদের। মোতায়েন করা হয়েছে আড়াই হাজারেরও বেশি উদ্ধারকর্মী। আগুন নেভাতে কাজ করে যাচ্ছে আটটি বিমান, বারোটি হেলিকপ্টার এবং বিপুল সংখ্যক অগ্নি নির্বাপন যান ও সরঞ্জাম। ধোঁয়ার কারণে শ্বাসকষ্টজনিত জটিলতায় হাসপাতালে ভর্তি হয়েছেন অনেকেই। উত্তর গাজায় সামরিক অভিযানের সময় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। নিহত সেনার নাম ইয়ানিভ মিখালোভিচ। উনিশ বছর বয়সী এই সেনা কাজ করতেন আইডিএফ এর একটি ট্যাঙ্ক ইউনিটে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, একই হামলায় ওই ট্যাঙ্কের কমান্ডার সহ গুরুতর আহত হয়েছে আরেক সেনা। এছাড়া অন্য একটি সংঘর্ষে কমান্ডো ব্রিগেডের এক সেনাও গুরুতর আহত হয়েছে বলে জানিয়েছে তারা। অন্যদিকে চব্বিশ জুন খান ইউনিসে হামাসের হামলায় সাত আইডিএফ সেনা নিহত হওয়ার ঘটনায় জড়িত দুই হামাস সদস্যকে হত্যার দাবি করেছে আইডিএফ ও গোয়েন্দা সংস্থা শিনবেত। এক যৌথ বিবৃতিতে বলা হয়, গত সপ্তাহে খান ইউনিসের ড্রোন হামলায় তাদেরকে হত্যা করেছে ইসরায়েল।
যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে আবারও বিধ্বস্ত হয়েছে একটি বিমান। এতে আহত হয়েছে কমপক্ষে পনেরো জন। বুধবার সন্ধ্যায় রাজ্যটির দক্ষিণাঞ্চলে একটি ছোট স্কাই ডাইভিং বিমান এয়ারপোর্টের কাছেই একটি বনভূমিতে বিধ্বস্ত হয়। এতে আহত হন উড়োযানটিতে থাকা সকল আরোহী। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। গুরুতর আহত তিনজনকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে মোতায়েন করা হয় ফায়ার ট্রাক ও জরুরি সেবাদানকারী যানবাহন। বিপর্যয়ের কারণ এখনও জানা যায়নি, চলছে তদন্ত। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।